রিয়া, এই রিয়া, জমিদারের বাচ্চা কই রে?
মা ডাকছেন আমাকে?
এই কানে কি তুলো গুজে রেখেছিস? কানে শুনতে পারিস না? এই নে, এই কাপটা নিয়ে যা, আর আমার জন্য এক কাপ ভালো করে চা বানিয়ে নিয়ে যা।
আচ্ছা মা।
এই ছোট লোকের বাচ্চা, তোর না একদিন বলেছি আমাকে মা বলে ডাকবি না? হ্যাঁ, জন্মের সময় মাকে খেয়েছিস, এখন আবার আমাকে খাবি? মারিয়া, তুমি কি ঘুমাচ্ছ?
না মা, এমনি একটু চোখটা লেগে গেছিল।
তোমাকে কি এই বাড়িতে খাওয়ার ঘুমানোর জন্য নিয়ে এসেছি? ছোট লোকের বাচ্চা, এই ঘরে কত কাজ পড়ে আছে, এগুলা কে করবে?
মা,
হ্যাঁ, যা যা আমার ঘরটা পরিষ্কার করে দে, যা যা
মা চুল ছাড়েন, ব্যথা পাচ্ছি মা।
যা।
মা।
কি ব্যাপার মা, তুমি এটা কি করছো? ভাবির এভাবে চুল ধরে আছো কেন? আর ভাবি এভাবে কেন চিৎকার করছে?
দেখ না, তোর ভাবির মাথাটা ব্যথা করছিল, আমি টিপে দিচ্ছিলাম, আর ছোট বাচ্চাদের মতন কান্নাকাটি করছে।
আচ্ছা ঠিক আছে, তোমরা কথা বলো, আমি একটু বাইরে যাচ্ছি।
দেখ, এই কথাগুলো যদি আমার ছেলে মেয়ে জানতে পারে, তাহলে তোকে আর তোর পেটে থাকার সন্তানকে একদম বিষ খাইয়ে মেরে ফেলবো। আর খবরদার, একটা কথা বলবি না।
কি রে আবির, হঠাৎ আমার অফিসে কোনো মতলব?
না ভাইয়া, কোনো মতলব না। তুমি তো সারাক্ষণ অফিসে পড়ে থাকো, বাসায় কি ঘটে একবারও ভেবেছো?
কেন, বাসায় কি হয়েছে? কোনো সমস্যা? সমস্যা হলে আমাকে খুলে বল।
ভাইয়া তুমি সারাক্ষণ অফিসে একা থাকো, আর ভাবিও ওইদিকে বাসায় একা থাকে। আমি একসময় ভাবির রুমের সামনে দিয়ে যাচ্ছিলাম, তখন ভিতর থেকে আওয়াজ আসে, মা ভাবিকে মারছে, আর বলছিল এই কথা যদি কেউ জানতে পারে তোকে আর তোর পেটের বাচ্চাকে বিষ খাইয়ে মেরে ফেলবো।
তোর মাথা ঠিক আছে? তুই মায়ের নামে কিন্তু উল্টাপাল্টা কথা বলতেছিস।
জানতাম ভাইয়া তুমি আমার কথা বিশ্বাস করবে না, এর জন্যই তো আমি ভিডিও করে নিয়ে আসছি। এই যে দেখো, নিজের চোখেই দেখো।
এই কথাগুলো যদি আমার ছেলে মেয়ে জানতে পারে, তাহলে তোকে আর তোর পেটে থাকার সন্তানকে একদম বিষ খাইয়ে মেরে ফেলবো। আর খবরদার, একটা কথা বলবি না।
আমি কল্পনাও করতে পারতেছি না আমার মা আমার সন্তানকে মেরে ফেলতে চায়। ভাই, এখন আমি কি করব?
আচ্ছা ভাইয়া, তুমি এক কাজ করো, কালকে অফিস থেকে একটু আগে আগে বাসায় ফিরে এসো, আর কি ঘটে কালকেই দেখতে পাবে।
আমার মা আমার সন্তানকে মেরে ফেলতে চায়, এটা আমার ভাবতেই কষ্ট হচ্ছে। আর নিজের প্রতি ঘৃণা হচ্ছে, আমি তার গর্ভের সন্তান।
তাড়াতাড়ি মুছে আমার জন্য এক কাপ চা নিয়ে আয়।
মা, আপনি না একটু আগে চা খেয়েছেন?
এই একদম মুখে মুখে তর্ক করবি না, আমি যেটা বলবো সেটাই করবি।
রিয়া, তোমার কি মাথা ঠিক আছে? এই অসময়ে তুমি এরকম কাজ করতেছো কেন? ওঠো ওঠো।
সাকিব তুই আইসস বাবা? বউরারে এতবার করে না করলাম, কোনো কথাই শুনে না, আর আমার তো কোনো কাজই করতে দেয় না।
থাক মা, হয়েছে, আর কষ্ট করে তোমাকে মিথ্যা নাটক সাজাইতে হবে না। ভাইয়াকে আমি সবকিছু খুলে বলে দিয়েছি, তুমি যে এতদিন ভাবির সাথে কি কি করেছো।
কি কি করেছি মানে? তুই কি বলতে চাস?
মা, ছোটবেলা রিয়া রিয়ার মাকে হারাইছে। বাসর রাতে সারা রাত আমাকে কি বলছে জানো? আমার হাত ধরে কান্নাকাটি করে বলছে, আমি আমার মায়ের আদর সোহাগ ভালোবাসা পাইনি, তোমাকে পাইছে, সেজন্য সারা জীবন আমার কাছে কৃতজ্ঞ থাকবে। রিয়া আর আমার বাচ্চা তোমার কি এমন ক্ষতি করছে? তুমি ওদের দুজনকে মারার জন্য উঠে পড়ে লাগছো।
রিয়া বলো না মা, আমি তোমাকে জ্বালাই? ও কি বলছে এসব? হ্যাঁ,
মা, তুমি তো ভাবির মুখ বন্ধ সেই দিনেই করে দিয়েছো, যেদিন ভাবি তোমার কাছে আসছিল মায়ের আবদার নিয়ে, তুমি তো তখন অপমান করে তাকে ফিরিয়ে দিয়েছিলে।
আর মা, আমাদের বোন তানিয়ার যখন বিয়ে হলো, বিয়ে দেওয়ার পর থেকে সবসময় ওর খোঁজ খবর নিচ্ছ, খোঁজ খবর নিচ্ছ ওর শ্বশুর শাশুড়ি ওর সাথে কি ব্যবহার করে, খারাপ না ভালো।
ও তো আমার মেয়ে।
বাহ মা বাহ, তোমার মেয়ে মানে তোমার মেয়ে, তোমার ছেলের বউ তোমার মেয়ে না। তোমার কি মনে আছে মা, বিয়ের দিন আমার শ্বশুর যখন রিয়াকে তোমার হাতে দিয়ে বলেছিল আমার মেয়েটাকে দেখে রাখবেন, তুমিও বলেছিলে যে হ্যাঁ আজকের পর থেকে রিয়া আমার মেয়ে, তুমিও আশ্বাস দিয়েছিলে মা। সেই আশ্বাস কি মিথ্যে ছিল মা? ছি।
বাবারে, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দে। আসলে আমি সয় সম্পত্তির লোভে পড়ে ভুলেই গেছিলাম যে তোরা আমার একটা পরিবার। আর আসলে আমি সব সময় মনে করতাম আমার সহসর পোলাটাকে বৌমা ভুলিয়ে ভালিয়ে সম্পত্তি সব নিয়ে নিবে, এই কারণে আমি তোকে বলেছিলাম এইগুলা। আসলে আমি আসলে কোনো কিছু মনে করে বলিনি বাবাকে মাফ করে দে বাবা।
মা, আমার কাছে তোমার মাপ চাইতে হবে না, তোমার যদি মাপ চাইতে হয় ওর কাছে চাও।
বৌমা আমাকে মাফ করে দাও বৌমা, আমার ভুল হয়ে গেছে।
ছি মা, মেয়ের কাছে কি কখনো মা মাফ চায়? তার থেকে আপনি আমার আর আপনার নাতির জন্য দোয়া করবেন।
আমার লক্ষ্মী বৌমা, আসো আমার বুকে আসো। আমার উপর রাগ করে থাকিস না, আজকের থেকে তোর সমস্ত দায়িত্ব আমার, আর তুই আজকে থেকে আমার মেয়ে।
দেখছস তোর বউর আক্কল বরাদ্দ? হ্যাঁ, কোনো খেয়াল আছে আমরা দুজন যে নাস্তার লেগে বয়ে রইছি? তোর বউ তো কোনো কামই ঠিক মতন করতে চায় না, হুদ্দা কাম চোরা, সারাদিন খালি মোবাইল টিপা নিয়ে ব্যস্ত। আচ্ছা বাবা, কয়টা বাজে দেখ তো, ঘড়িটা দেখ, তোর অফিসে লেট হয়ে যাবো না?
থাক না মা, একটু আস্তে ধীরে করুক। আর এখনো এক ঘন্টা সময় আছে অফিসে যাওয়ার। ও একা মানুষ, বাসায় কাজ করে, অফিসে যায়, তুমি তো সবই দেখো না, দেখেও যেন কে না দেখার ভান করো, সেটাই আমি বুঝি না।
বাবা বাবা, এই তো শুরু হয়ে গেল বোর গীত গাওয়া। হ্যাঁ, বোনের মতো তোর কাছে আমি কিচ্ছুই কইতে পারি না, অমনি শুরু করে দিচ্ছে তো কথা।
এই নাও তোমার নাস্তা। মা নিন, নাস্তাটা করে নিন।
কি গো বৌমা, তুমি এইটা কি বানিয়ে আনছো? তোমার না কইছি আমার লাগে সুন্দর দেখা ঘি দিয়ে পরোটা ভাই জানতে। ইয়াল্লাহ, পরোটাগুলো তো পুইরা শেষ। কি রে, এই পরোটাগুলো কি খান যায় এরকম পোড়া পরোটা?
মা আপনি তো ঘি ছাড়া পরোটা খান না, ঘিটা তো পাচ্ছি না, আর এদিকেও আমার অফিসে যাওয়া লেট হয়ে যাচ্ছে। আজকের মতো এই রুটিটা খান, কালকে ঘি দিয়ে পরোটা বানিয়ে দেবো।
কইছি না তোর বউটা কাম চোরা। হ্যাঁ, কোনো কথা কইলে কই মাছের মতন কানে আড়ে, কোনো কথা শুনবো না। আর রুটিটা পোড়ায় পোড়ায় কি করছে? এই পোড়া রুটি আমি কেমনে খামু? লবণ দিয়া এটি কি করছো? কি রে, কি করছো লবণ দিয়া? এগুলা কি মুখে দেওয়া যায়?
সরি মা, তাড়াহুড়ো করতে গিয়ে একটু সমস্যা হয়ে গেছে।
ওইসে রাখো তোমার কথা, তোমার কোনো কাম করতে দিলে তুমি ঠিকঠাক মতো কোনো কাম করতে পারো না, সবসময় খালি কানে আড়ে, তোর বউ খালি কানে আড়ে, বুঝছো?
মা তোমাকে একটা কথা বলি, তেলে ভাজা পরোটা খাইলে স্বাস্থ্যের জন্য অনেক খারাপ, আর তেল ছাড়া পরোটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এই পরোটা কিন্তু ভালো মা। তেল দেওয়া পরোটা খাইতে খাইতে একসময় দেখা যাবে তোমার অনেক সমস্যা হইব। এই তেল ছাড়া পরোটা খাও, সেটা তোমার জন্য স্বাস্থ্যের জন্য অনেক ভালো।
বুঝছি, তোর বড় কিচ্ছু কন দেবো না, তোর বড় কিছু কইলেই তুই খপ করে ধরে বলবি। কই একটু মার সাপোর্ট করবো তা না, একের বউর সাপোর্ট করে আমার দুনিয়ার কথা শোনায় দেয়। হুন, এক কাম কর, সবসময় না ওই যে বউর ওই যে আসলের মধ্যে থাইকা বোরে মাথায় তুলে নাচানাচি শুরু করে দে, বুঝছস? আর আগের দিনের বেড়ারা ছিল সিংহের মতন, আর এখনকার বেড়ারা যে কি হয়েছে রে, হ্যাঁ, বোরে লইয়া খালি নাচানাচি করতে চায়, নাচানাচি করতে চায়। কি আর এগুলা কি মরদ নাকি? কোনো সাহসই নাই।
আচ্ছা মা বাদ দাও তো, আজকের মতো হলেও কষ্ট করে একটু খাও, কালকে থেকে তোমাকে ঘি দিয়ে পরোটা ভেজে দিবে। এমনিতে আজকে দেরি হয়ে যেতেছে মা। এই শোনো, একটু সময় লাগলেও কালকে মারে ঘি দিয়ে পরোটা ভাজে দিও। আগামীকালকে আমি একটা পার্টিতে যাব, আমার যে ব্লেজারটা আছে না, একটু ওয়াশ করে রেখো।
ওফো, আজকে তো আমার অফিসে গুরুত্বপূর্ণ একটা অ্যাসাইনমেন্ট আছে, আমার আস্তে আস্তে লেট হয়ে যাবে। এক কাজ করো, আমি তোমাকে যে পাঞ্জাবিটা দিয়েছিলাম না, ওটা ধোয়া আছে, লন্ড্রি করা আছে, ওইটা পরে যেও। আর তাছাড়া ওইটা পরলে তোমাকে অনেক স্মার্ট লাগবে।
ও আচ্ছা, ওই পাঞ্জাবিটা ওইটাই পরে যাব, কোনো সমস্যা নাই। আর বাঙালিদের তো পাঞ্জাবি আর পায়জামাতে অনেক সুন্দর লাগে।
আহা, এ বৌমা তুমি আবার এটা কি কও? তোমার তো আমার পোলা কইলো ব্লেজার ওয়াশ করে রাখতে, তুমি ব্লেজার ওয়াশ করে রাখবা? তুমি আর কও পাঞ্জাবি পায়জামা পইরা তারপরে যে অনুষ্ঠানে যাইতে। এই তুমি জিন্দগিতে দেখছো কোন পার্টিতে পাঞ্জাবি পায়জামা পিন্দা যায়? দেখছো? এই এই পাঞ্জাবি পায়জামা কোনো ড্রেস হইলো? আমার পোলাই যাবো অনুষ্ঠানে স্যুট বুট পিন্দা। তুমি না এসব কামচোরামিগিরি বাদ দাও, তারপরে কামচোরামিগিরি করতে বাদ দিয়ে দিতে কও। কিছু কইলে একটা চাকরির অজুহাত দেয়। এই যে শুনো, তোমার মতন হাজারটা বউ না এরকম ঘরও সামলায় আবার চাকরিও করে, যে রান্ধে হ্যাঁ চুলও বান্ধে, বুঝতে পারছো?
মা, আমার কি চাকরি করা খুব দরকার? আমি তো চাকরি করি আমার এই সংসারটা ভালো রাখার জন্য। এই যে আমি চাকরি করে যে স্যালারিটা পাই, সব টাকাই তো আপনার হাতে দিই। আমি কি কখনো টাকা পয়সার ব্যাপারে কোনো হিসাব টিসাব করি? টাকা কি করছেন, কোথায় খরচ করছেন, এসব ব্যাপারে তো কখনো কিছু আপনার জিজ্ঞেস করি না। আর তাছাড়া আমি চাইলেই তো যখন স্যালারিটা পাই আমি আমার নিজের খরচটা রেখে দিতে পারি, কিন্তু আমি সেটা করি না। আমি তো চাইলেই পারতাম বেতন পাওয়ার পরে কিছু টাকা বাবার বাড়ি পাঠিয়ে দিতে, ভাই বোনের খরচ চালানোর জন্য, কিন্তু আমি তো সেটা করি না মা। যা পাই সব আপনার কাছে আমি দিয়ে দিই। আমি আপনাদের কথা চিন্তা কইরা চাকরি করি, সংসার চালাই, আর আপনি কিছু হলেই কোন আমি চাকরির অজুহাত দেখাই। পরের চাকরি করলে কি মা নিজের মতো করে চলা যায়? আপনার পোলা তো চাকরি করে, ওরা জিজ্ঞেস করে দেখেন তো আপনি। আর আমি চাকরি করলে যেহেতু আপনার এতই সমস্যা, ঠিক আছে আমি আর আগামী মাস থেকে চাকরি করব না। আজকে আমি অফিসে গিয়ে বসকে বলে দিব যে আমি আর চাকরি করব না। আমি চাকরিটা বাদ দিলে তো আপনার কোনো সমস্যা হবে না, ঘরের যত কাজ কাম আছে সব কিছু আমিই করবো, আপনার কিছু করতে হবে না।
আরে বৌমা তুমি চাকরি ছাড়বা কেন? আমি তো তোমার লাগে একটু মজা করছি। কি রে মজা করছি না? তোমার তো আমি একটু বাজায় দেখলাম, তুমি জানি কি কও। আর তুমি চাকরি ছাড়বা কেন? চাকরি ছেড়ে ঘরে ভেবে কি করবা? শোনো বৌমা, আমার ছেলেটা না ঠিকই কইছে, এই পরোটা পরোটা না স্বাস্থ্যের জন্য ভালো না। এখন থেকে না তুমি আমারে রুটি ভেজা দিবা, আমি রুটি খামু না রে। আর যে ডিম, এই যে এই তো খাই দেখতাছি, আমি তো লবণের কথা এমনি কইছি, ডিমে লবণ ঠিক আছে। আসলে না তোমার মতন বৌমা না পাওয়া ভাগ্যের ব্যাপার। বৌমা তুমি চাকরি চাইরো না, চাকরি কইরা সংসারের অনেক আয় উন্নতি করবা, চাকরি চাইলে কি আয় উন্নতি করতে পারবা? তুমি কোনো চিন্তা করো না বৌমা, এই চাকরি করে তুমি যেটুক কাম পারবা তুমি এইটুকুই করবা, আর বাকি কাম আমি সামলাই নিব, বুঝতে পারছো? আসলে কাম কাজ করলে না আমার শরীর কত ভালো থাকবো, ঠিক আছে না বাজান? বৌমা তুমি কিন্তু আর ভুলেও চাকরি ছাড়ার কথা কইও না। তোমার অফিস করে যদি কাজ কাম করতে অসুবিধা হয়, নাস্তা বানাইতে অসুবিধা হয়, সব কিছু আমি করে নেবো। সকাল সকাল আমি তোমার নাস্তা বানাই দেবো, আমিও খাবো তুমিও খাবে না রে বাজান?
আমার লক্ষ্মী বোমা সংসারের জন্য কত চিন্তা করে না রে। তুমি আর চাকরি ছাড়ো না মা, তোমার লগে লগে আমি সব কাম করবো। তুমি এখন থেকে তো আমার বৌমা হয়ে থাকবে না, আমার মাইয়া হয়ে থাকবা। তুমি চাকরি ছাড়ো না মা। চাকরি ছাড়বো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা নাস্তা করে নেন, আমি বাদ বাকি খাবার নিয়ে আসছি।
হ্যাঁ আচ্ছা, খা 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 খা, ভালোই মজা হয়েছে না রে বাজান?
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন।
দাদা ভাই দাঁড়াও একটু।
দাদু,
তুমি ডাকার আর সময় পেলে না। আমরা একটু বাইরে যাচ্ছিলাম আর দিলে তো পেছন থেকে ডাক দিয়ে যাত্রাটা নষ্ট করে। হ্যাঁ বলো, কি বলবা?
দাদা ভাই আমার কিছু টাকা লাগবো।
তোমার এই বুড়ো বয়সে টাকা লাগবে কেন? আর তাছাড়া তোমার যা লাগে তা সব তো আমরা এনেই দিই।
দাদা ভাই আমারও তো মাঝে মাঝে বাইরে যাইতে হয়, চা পান খাই, আমারও তো একটা বন্ধু সার্কেল আছে, ওরাই বিল ঠিল দেয়। আমারও তো ইচ্ছে করে মাঝে মাঝে বিল দিতে, কিন্তু আমার কাছে তো টাকা থাকে না। সব সময় ওদের কাছ থেকে খেতে আমার এক লজ্জা করে।
বুড়ো বয়সে তোমার যত কর্মকাণ্ড, আসলে তোমাদের মতো বুড়ো মানুষদেরকে নিয়েই যত মুশকিল। তোমরা খারকা না খাটকা।
এই নাও।
তুমি দাদুকে একশো টাকা দিচ্ছ?
কেন, বেশি দিয়ে ফেললাম নাকি?
তুমি বুঝো না বেশি দিয়েছো নাকি কম দিয়েছো?
আরে
দাদু, এই দশ হাজার টাকা ধরেন, এই একশো টাকাও আপনার। দশ হাজার টাকা এবং সাথে একশো টাকা, ঠিক আছে দাদু? দাদা ভাই, এই টাকাটা আপনার সারা মাসের হাত খরচ। আপনার যদি আরও লাগে আপনি আমাকে বলবেন, আমি আপনাকে দিব। আপনি সারাটা জীবন এই সংসারের জন্য করে গেছেন, আর আপনার কষ্টের জন্যই তো এই বাড়িটা হয়েছে, আপনার জন্যই তো আমার স্বামীর এত ভালো একটা চাকরি হয়েছে, আর আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারছি। আর সামান্য কিছু টাকা আপনার হাতে দিতে পারবো না, এটা আপনি কি করে ভাবলেন দাদু? আর দাদু, আপনি এখনই জামা কাপড় চেঞ্জ করে আসেন, আপনাকে নিয়ে আমরা বাইরে যাব। আপনাকে নিয়ে আজকে আমরা সারাটা শহর ঘুরবো, খাবো দাবো, আনন্দ করব।
নাতবউ, তুমি কি সত্যি বলতেছ না মস্করা করতেছ? আমার নিয়ে তোমরা সারা শহর ঘুরবা? কি দরকার আমার মতো বুড়া মানুষকে নিয়ে তোমাদের সুন্দর সময়টা নষ্ট করার? আমি তো কাবাবের হাড্ডি হব।
দাদু ভাই, আমি যেটা বলছি আপনি সেটাই করেন। আপনি কেন কাবাবের মধ্যে হাড্ডি হবেন? আপনাকে তো কাবাবের মধ্যে সস বানাবো। কাবাব যেমন সস ছাড়া ভালো লাগে না, তেমনি এই নাত বউয়ের দাদু ছাড়া ভালো লাগবে না। দাদু, আপনার কাছ থেকে তো আমাদের অনেক কিছু জানার আছে, অনেক কিছু শেখার আছে। আমাদেরও তো এই সময়টা একদিন আসবে। আজকে আমরা যদি আপনাকে সম্মান না করি তাহলে তো আমাদের নাতিপুতিরাও আমাদের সম্মান করবে না। দাদু যান, দাদু ভাই কাপড় তাড়াতাড়ি চেঞ্জ করে আসেন, তাড়াতাড়ি যান।
ঠিক আছে না তো, ঠিক আছে।
দেখো, সত্যিকার অর্থে কিন্তু পুরোটাই আমার নাটক ছিল। আমি দেখছিলাম যে তুমি কি করো। আসলে তোমার মন মানসিকতা দেখে আমার সমস্ত কষ্ট দূর হয়ে গেল। যে দাদুর কারণে আজ আমার এই পর্যন্ত আসা, আমার এই সুখের সংসার, আমার মা বাবা হারানোর পর আমাকে কোনোদিন মা বাবার কষ্ট বুঝতে দেয়নি, সেই দাদুকে কি কোনোদিন আমি কষ্ট দিতে পারি? আসলে আমি স্বচক্ষে দেখতে চেয়েছিলাম, খুব কাছ থেকে দেখতে চেয়েছিলাম যে তুমি আমার দাদুকে কতটুকু ভালোবাসো, কতটুকু সম্মান করো। সত্যি তোমার মতো বউ পাওয়া ভাগ্যের ব্যাপার।